নমস্কার, আবার চলে এলাম একটা বিয়েবাড়ির জমজমাট খাওয়া দাওয়া নিয়ে। খাওয়া দাওয়া তো খুব সুন্দর ছিল, কিন্তু বিয়েবাড়ি শেষ করে যখন খেতে বসি কিছুই তো খেতে পারি না। দেখো পাতে প্রথমেই আমাদের দিয়ে দিচ্ছে লেবু, স্যালাড, কাসুন্দি। তারপরেই আমাদের পাতে চলে এলো ভেজিটেবিল চপ। ভেজিটেবল চপের পরেই ছিল রাধাবল্লভী। রাধাবল্লভী অনেক দিন বাদে কিন্তু আমি খেলাম বিয়ে বাড়িতে, খুব সুন্দর লেগেছিল। তারপরে ছিল চানা পনির, চানা পনিরটাও ভীষণ ভালো ছিল। তারপরে ছিল ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সাথে এখানে কম্বো হিসেবে ছিল চিকেন কষা। চিকেন কষার পরেই আমাদের পাতে পড়ে গেল ঝুরি আলু ভাজা চিড়ে দিয়ে। তারপরেই চলে এলো সাদা ভাত, তারপরে চলে এলো ডাল। এই ডাল ভাতটাই কিন্তু শান্তি করে খেয়েছিলাম এই দিন শেষে যখন খেলাম। তারপরে চলে এলো ছ্যাঁচড়া, আর ছিল খাসির মাংস, যেটা ছিল নরম, খুব সুন্দর। তারপরে পাতে পড়ে গেল চাটনি, রসগোল্লা, পাঁপড়। তারপরে আরও ছিল মিষ্টি, যেটা ছিল কমলা ভোগ। কমলা ভোগটাও খুব সুন্দর খেতে ছিল। তারপরে পাতে পড়ে গেল কালাকাঁদ, তারপরে চলে এলো আইসক্রিম। আইসক্রিমের পরেই চলে এলো জোয়ান। খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো ছিল। তো কেমন লাগলো জানিও।